Spray machine কিনবেন ভাই, Spray machine দেখছেন, আমি স্প্রে মেশিনগুলো বিক্রয় করব। এই ছাদ বাগানের গাছের পোকা দমন করার জন্য কত Spray machine কিনেছি, অবশেষে একটা মেশিনই আমার কাছে সবথেকে পারফেক্ট লেগেছে। সেটা কোনটা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব, যে ছাদ বাগানের জন্য সবথেকে উপযোগী কোন Spray machine এবং দাম কেমন এবং কোথায় পাবেন, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরবো, এর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। প্রিয় দর্শক, চলুন ঝটপট আমরা আজকে জেনে নিই Spray machine সম্পর্কে। যারা ছাদ বাগান করবেন, নতুন করেছেন অথবা পুরাতন করেছেন, কিন্তু কোন স্প্রে মেশিনটা কিনবেন হয়তো বুঝতে পারতেছে না। আজকের ভিডিওটি যদি কন্টিনিউ করতে পারেন সেক্ষেত্রে খুব সহজে বুঝতে পারবেন যে কোন স্প্রে মেশিনটা আপনার জন্য পারফেক্ট। প্রথমে পরিচয় করে দেবো এই স্প্রে মেশিনটার সাথে। এটা আপনারা অনেকেই চেনেন। বাংলাদেশে এর মূল্য মাত্র হচ্ছে 25 টাকা, আর ইন্ডিয়ায় লম্বা একটা পাওয়া যায়, তার মূল্য হচ্ছে 70 টাকা দাম। আসলে কম বেশি হতে পারে, কোম্পানি বিশেষ, জায়গা বিশেষ, এটাই আর কি। তবে আমি যখন বাগানটা শুরু করি তখন কিন্তু বিশেষ করে অল্প কয়েকটা গাছ ছিল আমার বাগানে, ছোটোখাটো গাছ, তার জন্য কিন্তু পারফেক্ট ছিল। কিন্তু একটা সমস্যা কি হয়, স্প্রে করতে করতে অধিকাংশ সময় এর আগার অংশটা জাম হয়ে যায় এবং এই ভিতরের অংশটা বিশেষ করে নষ্ট হয়ে যায় এবং পাঞ্চ করতে করতে হাতটা ব্যথা হয়ে যায়। এটাই আছে আর কি সমস্যা। তবে এটা বেশি দিন কিন্তু ব্যবহার করা যায় না, এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন। তাই আপনারা যারা ছাদ বাগান করতে চান সবসময় মনে রাখবেন, ভালো মানের জিনিস কেনার চেষ্টা করবেন, টাকা একটু বেশি হলেও সেটা কিন্তু দীর্ঘদিন কিন্তু বিশেষ করে সেটা ব্যবহার করা যায়। নয়তো সস্তা পস্তা জিনিস কিনলে আসলে বেশি দিন ব্যবহার করা যায় না। কথায় আছে না, চাই না বেশি দিন যায় না। তাই এখন এর প্রয়োজন ফুরিয়ে গেছে, এখন আমি একে সরিয়ে রেখেছি বিশেষ করে। তাই কথায় আছে যে প্রয়োজন ফুরিয়ে গেলে তার দিকে আর খেয়াল করি না। তাই দীর্ঘদিন পর আপনাদের কথা একটা মনে করে আজকে এই মেশিনটা একটু বের করলাম, যে আপনারা চেয়েছেন যে আসলে ভাই এই স্প্রে মেশিনের উপরে ভিডিও দেন। তাই অন্তত আপনারা যারা বাগান করতে চান এই ধরনের মেশিন কিনা থেকে একটু বিরত থাকবেন। তবে 2-5টা যদি গাছ থাকে এই ধরনের মেশিনগুলো কিনতে পারেন খুব কম মাত্রায়, বিশেষ করে কম মূল্য, যেমন মাত্র 25 টাকা। আর ইন্ডিয়ায় হয়তো পাবেন কিনা আমি জানি না, তবে ইন্ডিয়ায় লম্বা একটা পাওয়া যায় মাত্র হচ্ছে 70 টাকা। তাই আপনার সুবিধা বুঝে অবশ্যই চেষ্টা করবেন বিশেষ করে এই ধরনের মেশিনগুলো কেনার। এবার পরিচয় করে দেবো এই মেশিনটার সাথে। আপনারা এই স্প্রে মেশিনটা অনেকেই চেনেন এবং আমিও কিন্তু দীর্ঘদিন ছাদ বাগানে একে ব্যবহার করেছি এবং বেশ কয়েকটা কিনেছি, 4-5টা কমপক্ষে কিনেছি। কিন্তু কি করব ভাই, পয়সা কম, তারপরেও 220 টাকা বাংলাদেশি দাম। তবে অনলাইনে কিনতে গেলে দেখা যায় যে অধিকাংশ সময় 350 টাকাও নেয়। তবে কোম্পানি বিশেষ অনেক সময় ভালো মন্দ থাকতে পারে, তবে একটা ধারণা দিলাম আর কি। ইন্ডিয়ায় কয় টাকা আমি জানি না, তবে অবশ্যই দেখে শুনে কিনতে হবে। যারা 20-30টা গাছ আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট। তবে একটা জিনিস এর সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যখনই ছত্রাকনাশক দেওয়া হয় অথবা ফুরাডন দিয়ে স্প্রে করা হয়, থিয়েবিট বিশেষ করে, তখন এই আগার অংশটা অধিকাংশ সময় জাম হয়ে যায়। এই যে দেখছেন এই আগার অংশটা জাম হয়ে যায়, গেলে স্প্রে ভালো একটা করা যায় না, বিশেষ করে এটা আর কি ভালো করে ছড়িয়ে পড়ে না। তাই সুই দিয়ে মাঝে মধ্যে পুনরায় আবার বিশেষ করে পাঞ্চ করে নিয়ে আবার স্প্রে করতে হয় এবং বারবার হ্যান্ডেলিং করতে হয় এভাবে, বুঝতে পারছেন? হাতটা ব্যথা হয়ে যায়, এর তলার অংশটা ব্যথা হয়ে যায়। তবে যারা 20-30টা গাছ আছে, বারবার কীটনাশক একটা পরিমাপ করে আসলে দেওয়াটাও কিন্তু আসলে কীরকম একটা হয়ে যায়, বারবার কম বেশি হয়ে যায়, এটা একটা বিষয়। তবে অল্প 20-30টা গাছ থাকলে একটু সাবধানে যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েকদিন যায়। তবে অধিকাংশ সময় নষ্ট হয়ে যায়, ফুটো হয়ে যায় এবং এর ভিতরের অংশটা আমি একটু দেখাই, এর এই ভিতরের অংশটা অধিকাংশ সময় ফেটে যায়, জাম হয়ে যায়, বেশিরভাগই জাম হয়ে যায়। এটা হচ্ছে বিষয়। তবে দাম কম, আসলে কথায় আছে না মানে ভালো, কিন্তু আসলে সেটাও না, দাম কম ঠিক আছে, মানে তেমন ভালো না। তবে 20-30টা ফলের গাছ আছে, কিছু সবজি গাছ লাগিয়েছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট। মাত্র 2 লিটার 220 টাকা থেকে শুরু করে আপনার 350 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তবে অবশ্যই কম বেশি হতে পারে, এটা হচ্ছে জায়গা বিশেষ এবং কোম্পানি বিশেষ। তবে 3 মাস, 6 মাস, 1 বছর ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তায়। তবে নির্ভর করবে কিন্তু আপনার ব্যবহারের উপরে, আপনি কিভাবে এটা ব্যবহার করছেন। তাই ব্যবহারের পর সুন্দর করে যত্ন করে আপনাকে রেখে দিতে হবে এবং যখন ব্যবহার করবেন সেটা যত্ন সহকারে আপনাকে প্রয়োগ করতে হবে, এটা হচ্ছে বিষয়। তবে উল্টোপাল্টা করলে কিন্তু বেশি দিন যাবে না। যেগুলো কথা বললাম অসুবিধার কথা, এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে। তবে একটা অসুবিধা এক জায়গায় আছে, কি জানেন? পাতার তলে যে সমস্ত পোকাগুলো লুকিয়ে থাকে, এই পোকার তলে কিন্তু অ্যাঙ্গেল আকৃতি করে স্প্রে করা যায় না। ওই যে স্প্রে করার সময় চোখে ওই বিষগুলো এসে ছুটে লাগে, এটাই কিন্তু সব থেকে অসুবিধা, এটাই কিন্তু সব থেকে অসুবিধা। আর বর্তমানে এখন যে সমস্ত স্প্রে মেশিনগুলো বের হয়েছে, আপনি দূর থেকে হাত দিয়ে বিশেষ করে খুব সহজে পাতার তলে স্প্রে করতে পারবেন। এত সুন্দর মেশিন আমি দেখাবো একটু পরে। তাহলে এবার বুঝতে পারছেন যে আসলে এই মেশিনগুলোর সুবিধা এবং অসুবিধা কি। এবার দেখেন একটু খেয়াল করে, আসলে Spray machine যদি এরকম না হয় আসলে স্প্রে করে মজা পাওয়া যায় না। এটা মাঠ ঘাট কেন, আপনি ছাদ বাগানে যে কোনো জায়গায় খুব সহজে এটা দিয়ে স্প্রে করতে পারবেন। যদি বলেন এর দামটা কেমন, এর দাম 1400 টাকা থেকে শুরু করে 1800 টাকার ভিতরে আছে। তবে অবশ্যই জায়গা বিশেষ, কোম্পানি বিশেষ এটা কিন্তু হতে পারে। তবে বাংলাদেশে ভালো মানেরটা কিনতে গেলে 1600 টাকায় পাওয়া যায়, ইন্ডিয়ায় কয় টাকা পাওয়া যায় আমি এটা জানি না। তবে অবশ্যই সেটা যাচাই বাছাই করে আপনাকে আগে দেখতে হবে। তবে ছাদ বাগানের জন্য আসলে এটা কি পারফেক্ট, আপনার কি সেইটা মনে হয়? একটা জিনিস খেয়াল করে দেখেন, স্প্রে করতে খুবই সুবিধা, এটা কোনো সমস্যা না। এতে 16 লিটার পানি ধরে, কিন্তু একটা সমস্যা, যখন আপনি এটা পিঠে বাঁধাবেন, এভাবে যখন পিঠে বাঁধাবেন তখন কিন্তু আপনার এই 16 লিটার পানির চাপ আপনি সহ্য করতে পারবেন না। এটাই হচ্ছে অসুবিধা। এর বাইরে এই ধরনের স্প্রে মেশিনে আর কোনো ধরনের সমস্যা নাই। তবে অবশ্যই আপনাকে ভালো মানের কোম্পানি দেখে ক্রয় করতে হবে, এটাই হচ্ছে বিষয়। তাহলে এবার হয়তো আপনি বুঝতে পারছেন যে এই ধরনের স্প্রে মেশিনগুলোর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জানতে পারলেন। এবার পরিচয় করে দেব আমি যে স্প্রে মেশিনটা ব্যবহার করতেছি বর্তমানে, যে মজা পেয়েছি সেটা আমি শেয়ার করবো এখন। সব কিছু পিছনে ফেলে রেখে আমি এখন নিয়েছি মাত্র হচ্ছে এই মেশিনটা, মাত্র 920 টাকা। কোম্পানি বিশেষ, জায়গা বিশেষ, তবে এটা কম বেশি হতে পারে। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে চাইনা কোম্পানি, মাত্র হচ্ছে 8 লিটারের। একটু খেয়াল করে দেখেন, আপনাকে যে এই কোম্পানি কিনতে হবে এমন না, তবে অবশ্যই যাচাই বাছাই করে দোকানদারের কাছে দেখে শুনে কোম্পানি ভালো দেখে দাম যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। তবে এর একটা ছোটো পাওয়া যায় 5 লিটার। তবে আপনার যদি মনে করেন যে 5 লিটার হলে আমার হয়ে যাবে সমস্ত গাছ, আপনি 5 লিটার কিনতে পারেন। তবে আমার জন্য সব থেকে পারফেক্ট বিশেষ করে 8 লিটার। এটা খুব সহজেই বিশেষ করে এটা এক জায়গা থেকে অন্য জায়গায় এভাবে ধরে নিয়ে যাওয়া যায় এবং সুবিধা আছে। দেখেন এই স্প্রে মেশিনটা এর সাইডে পরিয়ে দেওয়া যায়। আমি একটু দেখাই আপনাকে, দেখেন এই যে দেখেন দিয়ে দিলাম, এবং এর একটা বেল্ট আছে, দেখছেন খুব সহজে এটা ঘাড়ে পরিয়ে নেওয়া যায়। আরেকটা সুবিধা কি, যখন আপনার বিশেষ করে 8 লিটার পানি দিবেন, 8 লিটার পানি দেওয়ার পর আপনি একবার পাঞ্চ করবেন এবং মাঝখানে যখন 4 লিটার শেষ যাবে আর একবার পাঞ্চ করবেন, দ্বিতীয়বার আপনাকে পাঞ্চ করা লাগবে না। এই দুইবার যদি পাঞ্চ করতে পারেন সেক্ষেত্রে 8 লিটার পানি খুব সহজে আপনি স্প্রে করে চলে যেতে পারবেন। দ্বিতীয়বার আপনার আর তৃতীয়বার আর আপনারা বিশেষ করে পাঞ্চ করা লাগবে না। এটাই হচ্ছে সুবিধা। আর একটা সুবিধা, ওই যে পোকামাকড় দমন করার জন্য পাতার তলে স্প্রে করতে বলছিলাম না, যে আসলে ওই ধরনের মেশিনগুলো আমি একটু দেখাই, এই ধরনের মেশিনগুলো খুব ঝামেলা, গায়ে লাগে বিষ, কিন্তু এটাতে তা না, এটা পাতার তলে খুব সহজে স্প্রে করা যায়, দূর থেকে স্প্রে করা যায় এবং স্পিডটা খুবই ভালো, এটার মাথা কম বেশি করা যায়, ফোর্সটা খুবই ভালো। এটা হচ্ছে বিষয়। আরও বেশ কয়েকটা সুবিধা আমি দেখাই। যখন হাওয়াটা বেশি হয়ে যাবে অটোমেটিকলি এটা বিশেষ করে দেখেন, দেখছেন হাওয়া বের হয়ে যাবে, আপনি হালকা করে টেনে ধরলে হাওয়াটা বের হয়ে যাবে, কোনো রকমই বাস্ট হওয়ার সম্ভাবনা নেই, লিক হয়ে যাওয়ার সম্ভাবনা নেই, কেননা এটা অনেক মোটা। তবে অবশ্যই আপনাকে প্লাস্টিকটা দেখে শুনে কিনতে হবে, এটা হচ্ছে বিষয়। তাহলে এবার খুব সহজে বুঝতে পারলেন যে আসলে এই ধরনের ছাদ বাগানের জন্য সব থেকে পারফেক্ট এই 8 লিটারের একটা Spray machine. তবে অবশ্যই কোম্পানি বিশেষ দেখে নেবেন, দামটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তবে সুবিধাটা আপনাকে বললাম, এটা খুব সহজে কেয়ারিং করা যায়, বেশি মাত্রায় বিশেষ করে হাওয়া হয়ে গেলে আপনি খুব সহজে এটাকে ছেড়ে দিতে পারবেন হালকা করে টেনে ধরলে, এবং লক সিস্টেম আছে। এটা আছে বিষয়, আমি একটু দেখাই আপনাকে। এই যে দেখেন, এটাতে এভাবে হাওয়া দিতে থাকবেন, হাওয়া যখন শেষ হয়ে যাবে তখন আপনি এভাবে লক করে দিবেন। এই যে দেখেন, একটু খেয়াল করেন, লক করে দিলেন, দিয়ে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারলেন। বেল্ট সিস্টেম আছে, খুব সহজে ঘাড়ে বাঁধিয়ে আপনি স্প্রে করতে পারবেন। ভারীও তেমন না, মাত্র হচ্ছে 8 লিটার। এই 8 লিটার আপনি সহ্য করতে পারবেন ঘাড়ে, তবে 16 লিটার সহ্য করার মতো না, অনেক ভারী হয়ে যায়। কারণ আধা ঘন্টা বা 20 মিনিট লাগবে মনে করেন যে আপনার স্প্রে করতে। এই 16 লিটার পানি যদি ঘাড়ে থাকে কীরকম লাগে বলেন, কিন্তু 8 লিটার হলে সব থেকে সে পারফেক্ট এবং খুব সহজে পাতার তলে স্প্রে করা যায়, এটা কম বেশি করা যায়, এটা জাম হয় না, এটা হচ্ছে বিষয়। তবে এটা 6 মাস যায়, কোনোটা 2 বছর যায়, কোনোটা 10 বছরও যায়, সেটা হচ্ছে ব্যবহারের উপরে। Spray machine কিনবেন ভাই, Spray machine দেখছেন, আমি স্প্রে মেশিনগুলো বিক্রয় করব না রে ভাই, আমি স্প্রে মেশিনগুলো বিক্রয় করব না, শুধুমাত্র আমার ছাদ বাগানি বন্ধুদেরকে আসলে একটু সহযোগিতা করার জন্য, সঠিক তথ্যটা উপস্থাপন করার জন্য যে আসলে ছাদ বাগানের জন্য সবথেকে পারফেক্ট কোন মেশিনটা, এর সুবিধা এবং অসুবিধা, দাম কেমন, কোথায় পাবেন, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি জানানোর চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। তাই অনেক ভাই এবং বোন আমার কাছে জানতে চেয়েছিলেন যে ছাদ বাগানের জন্য সবথেকে পারফেক্ট স্প্রে মেশিনটা আমাদের একটু দেখান এবং এর সুবিধা অসুবিধা সম্পর্কে আমাদের একটু ধারণা দেন। তাই সেই ধারণাটুকু দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। তাই এই ভিডিওটি যদি সকল ভাই এবং বোনকে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই একটু ফলো দিয়েন। আর যদি সম্ভব হয় ইউটিউব চ্যানেল থেকেও যদি কোনো সময় আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবেন। আর ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটি অবশ্যই অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।